আরে কি গো, টপ করে কি গিলে ফেললে?
গ্যাসের ওষুধ সকালবেলা খালি পেটে পেট ভর্তি।
কেন গো?
হাঁড়িটা দাও তবে তো বলবো কেন।
এক হাঁড়ি লুচি নিয়ে এখন দেবাদেবী দুজনে বসবো, যতক্ষণ পারবো ঠুসে যাব।
কারণ এরপর আর যখন পারবো ঠুসে যাবো। এ এমন কথা বলো না তুমি, ছেলেরা খেয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? এই যে খাবো, এরপর ফ্রিজ পরিষ্কার করবো, রান্নাঘর পুরো ধোয়া মাজা হয়ে গেছে। এই যে এখন আবার রান্না হলো, অরির ভাত হলো, অরির চিকেন সেদ্ধ হলো, আমাদের লুচি আলুরদম এইসব হলো। আবার রান্নাঘর মোছামুছি ধোয়া ধাই করতে হবে, মোছামুছি ধোয়া ধাই করতে হবে। আবার এই করে নিয়ে রান্নাঘর পুরো লক করে দেবো, শুনে রান্নাবাড়ি হবে না। আর এরপর যদি কারো কিছু খেতে ইচ্ছে করে মুড়ি খাবে কিংবা কেনা খাবার খাবে, বুঝেছো? সেই জন্য এখন পেট ঠেসে খেয়ে নিতে হবে, আর তারপর সারাদিন ধরে হজম করতে হবে।
সত্যি কথা বলতে কালকে থেকে একভাবেও পরিশ্রম করে যাচ্ছে।
দুজনেই করছি একভাবে। তুমি তুমিও তো অফিস গিয়েছিলে, অফিস থেকে এসে সেই যে রাত্রি পৌনে একটা অবধি হয়েছে, ঠিক আছে, কন্টিনিউ। আজকে সকাল হ্যাঁ
আবার আজকে সকাল ছটা দিয়ে শুরু করেছি, এখনও ওপরে এক গাদা কাচাকুচি ভিজিয়েছি পর্দাগুলো।
নিচে যত জানলা দরজা দেয়াল ফিয়াল মোছা মুছি পরিষ্কার করা গ্রিল ফ্রিল সব ও একা করলো। বড় মিথ্যে কথা বলবো কেন, নিচে পুরো একা করেছে। আর ওপরটা একটু একটু গোছানো ছিল, সেটা আমি করেছি, জামা কাপড়গুলো সঠিক করেছি।
আর এখন পর্দাগুলো কেচে ফেলতে পারলে আমার কাজ শেষ, তুমি রান্না করে।
এখনো না কিচ্ছু কাটাকুটি করতে পারবো, সবাই পড়লাম, বৃষ্টিটা আসছে, আগের জিনিসই শুকাতে পারবো না, শুধু ওই।
আরে ভিজিয়ে দিয়েছি সার্ফ জলে কাল রাত্রির থেকে।
তুমি তো মহান ব্যক্তি গো, কথাই হবে না। চলে এসো চলে এসো, অনেকদিন পর লুচি খাবো, গরম গরম খেতে হবে।
চলো বন্ধুরা খেয়ে নিয়ে, খুব খিদে পেয়েছে গো। হ্যাঁ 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 হ্যাঁ।